এই কেকটা খেতে অসম্ভব মজার হয়, বিশেষ করে যারা ক্রিম খেতে পারেন না বা ক্রিম একদম পছন্দ করেন না তাদের জন্য আজকের এই কেকের রেসিপিটা। বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন এটা আসলে কতটা মজার হয়। তো প্রথমে আমি কেকের বেসটা রেডি করে নেব, আর এই জন্য শুকনো উপকরণগুলো আগে রেডি করে নিচ্ছি। আর এই শুকনো উপকরণগুলো আমি 3 ডিমের মেজারমেন্টে নিব। এখানে আমি প্রথমে 1 কাপ এবং 1/4 কাপ ময়দা নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ এবং আরও হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 1 চা চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ বেকিং পাউডার, খুবই সামান্য পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। দিয়ে এগুলো চেলে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলো ঢেকে আমি এক সাইডে রেখে দেব। শুকনো উপকরণগুলো ঢেকে রাখার চেষ্টা করবেন। আর এখানে আমি যে গুঁড়ো দুধটা দিয়েছি, গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়ো দুধ দিলে কেকের টেস্টটা ভালো আসে। এখন কেকের জন্য আমি নিয়ে নিলাম 3টা ডিম, আর ডিমের এই কুসুমগুলো আলাদা করে রেখেছি। এখন ডিমের সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করে নেব। ইলেকট্রিক বিটারের মিডিয়াম টু লো স্পিডে আমি কিছুক্ষণ বিট করার পর এই যে একটু ফেনা ফেনা যখন হয়েছে, এবার আমি দিয়ে দিব চিনি। চিনিটা ঠিক এই অবস্থায় দেওয়ার চেষ্টা করবেন। শুরুতেই যদি দিয়ে চিনিটা দেওয়া হয় তাহলে কিন্তু ডিমের ফোমটা ভালো আসে না। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর চিনিটা কিন্তু আমি কয়েকবারে দিয়ে বিট করে নিয়েছি। একবারে চিনিটা দিতে যাবেন না। যেহেতু আমি এটা পুডিং কেক বানাবো তাই চিনির পরিমাণটা কিছুটা কম দিয়েছি, কারণ পুডিংয়ের মধ্যেও চিনি যাবে, তখন দেখা যাবে যে কেকটা বেশি মিষ্টি হয়ে গেছে, তাই আর কি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার ডিমের সাদা অংশটা বিট করা হয়ে গেছে, অনেকটা ফোমি হয়ে গেছে। তো এবার ডিমের কুসুমগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু বিট করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ তেল আর 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আমি কিছুক্ষণ আবারও বিট করে নিয়েছি, জাস্ট কয়েক সেকেন্ড। এই সময়ে বেশি বিট করা যাবে না। এই সময় যদি বেশি বিট করা হয় তাহলে যে ডিমের ফোমটা আমি রেডি করেছি বা আমরা রেডি করব এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই জাস্ট 2-3 সেকেন্ড বিট করেই এই বিট করা বন্ধ করে দিতে হবে। এবার আমি আগে থেকে যে শুকনো উপকরণগুলো রেডি করে রেখেছিলাম, এবার আবারও আমি একটা স্ট্রেনারের সাহায্যে এবার চেলে দিচ্ছি। এভাবে স্ট্রেনারের সাহায্যে যদি চেলে শুকনো উপকরণগুলো দেওয়া হয় তাহলে কিন্তু মেশাতে অনেকটাই সুবিধা হয়। আপনারা চাইলে এই শুকনো উপকরণগুলো আরও দু একবার চেলে নিতে পারেন, এতে করে কেকের রেজাল্টটা আরও ভালো পাবেন এবং মেশাতেও খুব সুবিধা হবে।
আর এই শুকনো উপকরণগুলো মেশাতে হবে একদম স্লোলি। এখানে আমি একটু ফাস্ট করে দিয়েছি, স্পিড বাড়িয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। কেক বানানোর ক্ষেত্রে এই কাজটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি কেকের ফোমটা ভালোভাবে রেডি করার পর যদি এই কাজটা ঠিকঠাক করতে না পারেন তাহলে কিন্তু আপনার কেকটা সুন্দর হবে না। তো এটা একদিক থেকে ঘুরিয়ে খুবই আলতো হাতে করতে হবে, বলা যায় অনেকটা ভালোবেসে মন থেকে ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। আর এই মেশানোর সময় আপনার এই কেকের ব্যাটারটা যদি মনে হয় একটু ভারী মনে হচ্ছে, মেশাতে একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ১ টেবিল চামচ নর্মাল পানি কিংবা ১ টেবিল চামচ দুধ দিয়ে এই ব্যাটারটা মিশিয়ে নিতে পারেন। তো এটা নির্ভর করবে সাধারণত আপনার ডিমের সাইজের উপরে। ডিমের সাইজ ছোট হলে সেক্ষেত্রে একটু পানি বা লিকুইড কিছু দিয়ে মিশিয়ে নিতে হবে। আর যদি ডিমের সাইজ বড় হয় তাহলে লাগবে না। আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে উপরে নিচে মিশিয়ে নিয়েছি। দেখেছি কোথাও কোনো শুকনো উপকরণ দলা বেঁধে আছে কিনা। তো এই যে ঠিক ব্যাটারটা এরকম একটা থকথকে ব্যাটার হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ভারীও না। কেকের এই ব্যাটারটা আমি একটা পুডিং বানানোর মোল্ডে দিয়ে দিয়েছি। আর আগে থেকে তেল ব্রাশ করে একটা কাগজ কেটে দিয়েছি। এবার আমি এই মোল্ডটা একটু ট্যাপ করে নেব যাতে কোনো বুদবুদ না থাকে। এই কেকটা হতে আমার সময় লেগেছে ৪০ থেকে ৪৫ মিনিটের মতো। আমি ১৬০ ডিগ্রিতে দিয়ে আপ ডাউন হিট অন রেখে আর কি ৪৫ মিনিটের জন্য দিয়েছিলাম। কেকটা ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড থেকে এই কেকটা ডিমোল্ড করে নেব। আর এই সেম মোল্ডেই হচ্ছে আমি বানিয়ে নিব। যেহেতু এটা পুডিং কেক হবে তো সেম মোল্ডেই আমাকে পুডিংটা বানিয়ে নিতে হবে, কারণ তা না হলে দেখা যাবে যে এটা আমি সেট করতে পারবো না। মাশাআল্লাহ, দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। মাত্র ৩টা ডিম দিয়ে। আর কেকের উপরে কালারটাও খুব সুন্দর হয়েছে এবং খুব সফট হয়েছে, হয়তো দেখেই বুঝতে পেরেছেন। এটা কিন্তু ৩ ডিমের একটা ভ্যানিলা কেকের রেসিপি হয়ে গেল। তো আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো ফ্লেভার দিয়েও বানাতে পারেন। তো সেম রেসিপি ফলো করে আর কি। আর এখানে এখন আমি পুডিংটাও বানিয়ে নিব। আর পুডিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিলাম ৩টা ডিম, 1/4 কাপ চিনি। এবার ডিম আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এরকম হ্যান্ড হুইস্ক দিয়ে মেশালে তাড়াতাড়ি হয় আর কি। আর এখানে আমি আগে থেকে দুধ জাল করে রেখেছি। এখানে হাফ লিটার দুধ হবে এখন আছে। জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। এখন আমি ডিম এবং সেই চিনির মিশ্রণটা এই দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে লক্ষ্য রাখতে হবে যাতে ফেনা না উঠে আর কি। এবার মিশিয়ে আমি একটা স্ট্রেনারে করে ছেঁকে সেই মোল্ডে দিয়ে দিছি। আর এখানে আমি ক্যারামেল বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়।
আসলে পুডিং আমরা সবাই বানাতে পারি কম বেশি, এজন্য ভিডিওটা বেশি লং করতে চাইনি আর কি। তো চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিয়েছি। আর এই তো এখন একটা স্ট্রেনারে করে ছেঁকে আমি দুধ এবং ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার আমি চুলায় আর কি বেক করে নেব। তো চুলায় এই ক্যারামেল পুডিংটা আমার হতে সময় লেগেছে প্রায় 40 মিনিটের মতো। আমার পুডিংটা হয়ে গেছে। তো পুডিংটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে কেকটা আর কি পিস করে নিলাম। যেহেতু কেকটা আমি 2 পিস করব, তো 2 পিস করে নিলাম। আর এখানে ক্রিমটাও রেডি করে নিচ্ছি। তো ক্রিমের যাতে টেস্টটা ভালো আসে তাই আমি কনডেন্স মিল্ক দিলাম। আপনারা যদি না চান তাহলে এখানে কনডেন্স মিল্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই ক্রিমটা এমনিতেই অনেকটা মিষ্টি। এটা ইনস্টা হুইপড ক্রিম, তো চাইলে এমনিতেই বিট করে নেবেন আর কি। আর এই তো আমার পুডিংটাও রেডি, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর এই যে পুডিংয়ের যে ক্যারামেলের যে সসটা বানিয়ে রসটা বের হবে, এটা আমি ফেলে দেব না। আমি কেকের মধ্যে এটা সুগার সিরাপের পরিবর্তে ব্যবহার করব। এতে করে কেকটা আরও বেশি মিষ্টি লাগবে এবং টেস্ট ভালো আসবে। আর এই তো এখন আমি এই কেকের পিসের মধ্যে সুগার সিরাপের পরিবর্তে পুডিংয়ের যে ক্যারামেলের রসটা বের হয়েছিল সেটা আর কি দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দিলে আর কোনো রকম সুগার সিরাপের প্রয়োজন হবে না, এটা খেতে এমনিতেই অনেক টেস্ট হবে। তো যাই হোক, প্রতিদিনের মতোই এখন আমি আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটু যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো একটা বোর্ডের মধ্যে আমি কিছুটা ক্রিম দিয়ে এবার একটা কেকের পিস দিয়ে দিয়েছি। তার উপরে আমি সেই পুডিংটা দিয়ে দিয়েছি। পুডিংটা দিয়ে আমি আরেকটা কেকের পিস দিয়ে এখন আমি একটু ক্রাম কোটিং করে নেব। এতে করে কেকের উপরে গুঁড়ি উঠবে না। পুডিংটা যখন কেকের উপরে সেট করবেন খুবই আলতো হাতে আর কি প্লেট থেকে আস্তে করে চারদিক সমান করে ঢেলে দেবেন। দেখবেন যে সুন্দরভাবে বসে গেছে। আপনারা যারা ক্রিমটা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু এই সময়ে কেকটা কেটে খেয়েও নিতে পারেন একটু ঠান্ডা করে। তবে আমি যেহেতু আমার মেয়ের বার্থডে উপলক্ষে কেকটা বানিয়েছি, তো আমি খুব হালকা করে ক্রিম দিয়ে এবং খুবই সিম্পল একটু ডেকোরেশন করে নেব। আমি এখানে ক্রিমের মধ্যে হালকা একটু ইয়েলো কালার দিয়েছি। তো হালকা একটু ইয়েলো কালার দেওয়াতে এই ক্রিমের কালারটা এরকম এসেছে। এতে করে আমার কাছে মনে হয় কেকটা দেখতে আরও বেশি ভালো লাগবে। যেহেতু এটা পুডিং কেক, খুব বেশি রং মানে কালার মেশালে ভালো লাগবে না এটা খেতে। তাই আমি খুব হালকা করে একটু কালার মিশিয়ে নিয়েছি। আর আপনার যদি হালকা ইয়েলো দিয়ে এক ফোঁটা ইয়েলো কালার মেশান তবেই কিন্তু এরকম একটা কালার পাবেন। তো আমি এর মধ্যে যেহেতু খুব সিম্পল ডিজাইন করব এই জন্য একটা 1M nozzle নিয়েছি। আর 1M nozzle দিয়ে কিন্তু খুব সিম্পল এবং খুব দ্রুত এই যে গোলাপ ফুলের মতো করে নেওয়া যায়। আর আমি এখানে যে ক্রিমটা দিয়ে কেকটা মানে ফিনিশিং দিয়েছি সেই ক্রিমটা নিয়েছি। আর কিছু ক্রিম, সাদা কিছু ক্রিমের মধ্যে 2 থেকে 1 ফোঁটা রেড কালার দিয়েছি আর এই হালকা পিঙ্ক কালারটা পেয়েছি। তো এই তো সুন্দর এই কেক ডিজাইনটা হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ কেকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ কেকটা খেতেও অনেক মজার হয়েছিল। তো আশা করছি আপনারা এই কেকটা একবার ট্রাই করে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।